নমস্কার সকল দিদি ভাইদের and welcome to Banarasi Niketan. আজকের এপিসোডটিকে সাজানো হয়েছে সাত দশটা সুন্দর টিস্যু কাঞ্চিপুরম দিয়ে। এই টিস্যু কাঞ্চিপুরমের কালেকশন বেনারসি নিকেতনের প্রিমিয়াম অ্যান্ড Exclusive, and এর এত হিউজ রেঞ্জ অফ ভ্যারাইটি আমাদের শোরুমে আছে যে ভাবনা চিন্তার বাইরে। তোমরা একটা জিনিস নিতে আসলে stock and variety is very important. And আজকের ভিডিওটা দেখছো শ্যামবাজার বিধান সরণি শোরুম থেকে। এই ধরনের কাঞ্চিপুরমের এত সুন্দর কালেকশন দিদিভাই, তুমি আমাদের unit two of College Street, যেটা ব্র্যান্ড নিউ শোরুম হয়ে গেছে, ওইখানে আসলেও পাবে। জাস্ট এখন আমাদের ইউনিট ওয়ান থেকে শিফট করে ইউনিট টু এ আনা হচ্ছে। এই যা, হ্যাঁ, ইউনিট ওয়ান ইউনিট ওয়ান এর মতনই থাকবে। ইউনিট টু তে জাস্ট তোমাকে যুগালের মিষ্টির দোকান থেকে সিঁড়ি নিয়ে, পাঁচটা সিঁড়ি নিয়ে উঠতে হবে। Just five staircase and you are there in the mega showroom. And সঙ্গে আমাদের শ্যামবাজার মেন শোরুম, সঙ্গে কলেজ স্ট্রিট টু কাঁচরাপাড়া প্রত্যেক শোরুমের টিস্যু কাঞ্চিপুরমের ভেরিয়েশন। আচ্ছা, যে টিস্যু কাঞ্চিপুরমের ভেরিয়েশন আজকে দেখাবো, I can promise you, you will love the collection. দিদিভাই, টিস্যু কাঞ্চিপুরম এখন প্রচুর জায়গায় তোমরা হয়তো দশ হাজার এগারো হাজারেও দেখছো, but obviously remember what you are buying, because this is very important. যে তুমি যখন একটা শাড়ি নিজের ওয়েডিং বা পুজোর জন্য বা একদম প্রাইম জিনিস কিনছো, দশ এগারো হাজারে একটা যদি টিস্যু কাঞ্চিপুরম হয়েই যেত, তাহলে আর উইভাররা এই টিস্যু কাঞ্চিপুরমে ফোকাস করতো না। হ্যাঁ, আর শুরু করবো আমি first I will start with this golden to red. কেন গোল্ডেন টু রেড দিয়ে শুরু করছি? আমাদের প্রচুর দিদিভাইরা, একটু এদিকে চলে আসো তো, হুম, প্রচুর দিদিভাইরা নিজের পুজোর থেকে ওয়েডিং সব কেনাকাটাটা বেনারসি নিকেতনে করছে। তো এবার এই কেনাকাটার চক্করে ওই দিকটা ধরো, হ্যাঁ, এই ধরনের শাড়ির হিউজ ডিমান্ড এসছে, যেটা হলো একদম পিওর গোল্ডেনের সঙ্গে রেড বা কন্ট্রাস্ট। এই যে রেড কালারের পাট্টু করা পিওর হ্যান্ডের, আমাদের যেই কটা উইভার সাউথ ইন্ডিয়ার রিনাউন্ড উইভার, কোনো নর্মাল ছোটখাটো উইভার দিয়ে আমরা এই ধরনের শাড়ি বানাই না। They are renowned, they are মানে তার পূর্বপুরুষরা করে আসছে সেরকম লোকের কাছ দিয়েই বানাই। মার্কেটে প্রচুর ভ্যারাইটি পাওয়া যায় দিদিভাই, still we go for the best. Silk market tag, প্রত্যেকটা উইভিং, প্রত্যেকটা সুতোর কাজ, প্রত্যেকটা style is exclusive. All over বডিটা এরকম আসবে। পুরো শাড়িটা যদি দেখো, এই হলো পুরো শাড়ি, এই হলো পুরো শাড়ির লুক। গোল্ডেনের সঙ্গে রেড কালারের pure handloom handmade tissue Kanchipuram collection. First যে প্লাইটা দেখার আছে ওইটা এইখানে টিস্যুতে তুমি বুঝতে পারবে কত উইভ অফ টিস্যু দেওয়া হয়েছে। দেখো, এইগুলো প্র্যাকটিক্যালি সত্যি কথা বললে প্রত্যেক মানুষের জন্য বোঝা খুব দুষ্কর। যেটার হিসেবে মানুষেরা নেয় সেটা ট্রাস্টের ওপর নেয়। এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, ট্রাস্টের ওপর নেয়। এবার তুমি যেখানে ট্রাস্ট করবে ওখান থেকে নেবে। হ্যাঁ, বাস রিমেম্বার, এইসব শাড়ি সব সময় একটুখানি প্রাইস দিয়ে নেওয়া ভালো, যাতে শাড়িটারে অ্যাটলিস্ট কিছুদিন থাকে। আচ্ছা, এই যে শাড়িটা, এই শাড়িটার প্রাইস হলো তোমাদের জন্য nineteen thousand six hundred and fifty, ওই শাড়িটার দাম। হ্যাঁ, এইটার শাড়িটার দাম আবার কম। দেখো, এবার যদি তোমাদেরকে দুটো পাশাপাশি দেখাই, তোমাদের কাছে কিছু বোঝার উপায় নেই কেন কম বা কিসের জন্য কম। এইটা গোল্ডেন বাই গোল্ডেন আছে, এটা গোল্ডেন বাই রেড আছে। How will you understand কোন শাড়িটার কি দাম? You will not, right? যে কোনো দিদি ভাই, unless you know about the weaving of the sari and the quality of the silk and the tissue weave, you will not understand. দিদি ভাই, প্রত্যেকটি জিনিস যদি না, না, এই এই যে, এই যে, এই যে, এই যে, এই দিকটা, এই দিকটা, এই দিকটা, এই দিকটা। তো আমি এই জিনিসটাই বোঝানোর চেষ্টা। এই শাড়িটার দাম আছে fourteen thousand seven hundred and fifty, চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা গোল্ডেন বাই ইয়েলো, এটার বর্ডারটা হয়ে গেল শর্ট, ওইটার একটু মানে কুইন বর্ডার, এটা একটু শর্ট বর্ডার। এই যাচ্ছে পুরো লুকটা। এর প্লাই অফ সিল্ক তুমি এইখানে দেখলে বুঝবে টিস্যুর ধরনটা একটু কম দেওয়া হয়। এই টিস্যুর ধরনটা কমে শাড়ির মধ্যে প্রাইসেস চেঞ্জ হয়। এই হলো পুরো শাড়িটার লুক। দেখো, এই শাড়ি একটু এক্সক্লুসিভ অ্যান্ড উইথ গ্যারেন্টি নাও। এইটা যে আমরা তোমাদেরকে দেখালাম এই গোল্ডেন ইয়েলো কালারের শাড়িটা, এটা fourteen thousand seven fifty range and এটা ওয়ান অফ the best কোয়ালিটির মধ্যে ফোরটিন থাউজেন্ড। মানে কেউ যদি ফিফটিন থাউজেন্ড বাজেট নিয়ে আসে, আমি যেন তাদেরকে একদম বেস্ট জিনিসটাই দিতে পারি ফিফটিন থাউজেন্ডের মধ্যে। এইটাই আমাদের আউটলুক থাকে সবার আগে। এবার যার যেরকম বাজেট সে সেরকম ভাবে নেবে। আচ্ছা, coming on to this one, এই শাড়িটা আমার দেখানোর ইচ্ছে ছিল কেন প্রচুর দিদিভাইরা আমার কাছে গ্রিন বাই রানি চেয়েছিল, প্রচুর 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 দিদিভাইরা। আচ্ছা, এরকম এরকম এরকম, হ্যাঁ দেখো, গ্রিন বাই রানি চেয়েছিল। Just look at the sari. এই শাড়ি একদম ছবির মতন শাড়ি, ছোট প্রত্যেকটা ছোট্ট ডিটেলিং দেখবে, এই জায়গাগুলো দেখবে, এখানে ছোট্ট একটা টেম্পলের একটা টাচ আপ দেখবে, পুরো জাল ওয়ার্কটা দেখবে, টিস্যুর পাট্টুটা দেখবে, প্রত্যেকটি জিনিস ইম্পর্টেন্ট। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলের lock in interlock system and সঙ্গে এই যাচ্ছে টোটাল শাড়ি। আজকালকার নাকি সেমি শাড়িতেও ইন্টারলক হয়, এটা আজকাল একটা ভিডিও দেখতে গিয়ে আমি নিজের চোখে পড়েছে, তো I was very stunned যে পিওর ছাড়া কি করে হয় বা হ্যান্ডলুম ছাড়া কি করে হয়। It's it's about knowledge. Most of the people doesn't have the knowledge of the sari is how it's made. এই যাচ্ছে টোটাল লুকটা। The price of this sari would be for you eighteen thousand five hundred and sixty rupees, আঠেরো হাজার পাঁচশো ষাট টাকা এই শাড়িটার range. Weave of silk, one of the most premium. Next, coming on to the next one, see the sari. কাউর যদি রিসেপশন ওয়্যার বা বাড়িতে যদি দুর্গাপুজো থাকে আর একটা টিস্যু কাঞ্চিপুরম কেনার খুব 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 ইচ্ছা থাকে, আর সেকেন্ড শাড়ি ভেবো না, just go for this sari.
আর অন্য শাড়ির কথা ভেবোই না, জাস্ট পার্পল কালারের আঁচলের সঙ্গে গোল্ডেন, পিওর গোল্ড কোথায় গিয়ে দাঁড়াতে পারে, এটা একটা এটার মানে একটুখানি হাতটা প্রতিবিম্ব। দেখো যে শাড়িটা দারুণ না আঁচলটা, বোঝা যাচ্ছে তো? অ্যান্ড এই যাচ্ছে পুরো বডিটা, বডিটার মধ্যে আসছে এরকম গোল্ডেন ওয়ার্ক। জাস্ট মানে অ্যামাউন্ট অফ গোল্ড টিস্যু ইউজডটা দেখো, that is very prime. এই জায়গাটার টিস্যুর ইউজটা দেখো। আমি আবারও বলছি, শাড়ি কেনা, একটা বিয়ের শাড়ি, ওয়েডিং এর শাড়ি বা একটা প্রিমিয়াম শাড়ি কেনা একটা ট্রাস্টের ইস্যু, মানে ট্রাস্টের ব্যাপার, তুমি কোন জায়গায় যাবে, কোন ধরনের শাড়ি নেবে। বাট আমি একটা জিনিস বলতে পারি, তুমি যেইটাই কেনো, একটা শাড়ি কেনো বা পাঁচটা শাড়ি কেনো, শাড়িটা যেন পনেরো বছর পরও শাড়িটা যখন তুমি আলমারি দিয়ে খুলবে, ওটার শাইনটা, ধরনটা যেন এরকমই থাকে। That is very important. এই শাড়িটার price range is eighteen thousand eight hundred and fifty rupees. এটা দেখানো হয়ে গেছে না? কাম ইন টু this কন্ট্রাস্টের মধ্যে what a beautiful saree it is. Just look at the saree. Light gold কালারের শাড়ি দেখাবো। এটা লাইট গোল্ডের মধ্যে যেটা হলো মেন এফেক্ট এই শাড়িটার, সেটা it comes in this আঁচল। ধরো আঁচলটা গোপালদা, ধরো ওই দিকেরটা ধরো, ওই হাত থেকে নামিয়ে দাও, ওই হাত থেকে নামিয়ে দাও, হ্যাঁ ব্যাস, হ্যাঁ নামিয়ে ফেলে দিও না, এই জায়গাতে ধরো, ব্যাস, হ্যাঁ বাস বাস বাস, এগিয়ে নাও, হ্যাঁ। এরকম একটা গোল্ডেন পার্পলিশ ব্লু সঙ্গে অল ওভার শাড়িটায় এরকম ধরনের একটা রোজ গোল্ড টাইপের জারি। The use of colour is excellent and the use, মানে ছোট ছোট কাজটাকেও দেখার আছে। Everything is very very important, প্রত্যেকটা details important when you are buying this sarees. এই শাড়িটার দাম হচ্ছে তোমাদের eighteen thousand eight hundred and fifty rupees. Just colour শাইনটা দেখো, তুমি বুঝতে পারবে কোয়ালিটি অফ the sari কি। This is very very premium. Colour শাইনটাই অন্য রকমের। You will understand, যেই কালারটা দেখাবো, যেই ধরনটা দেখাবো, you will understand the quality of the saree. আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এইসব দিদিভাইরা একটুখানি একটুখানি যখন ভাবে যে না আমি যদি শাড়ি নিই বা দেখাই একদম প্রিমিয়াম ছাড়া নেব না, তারা আর অন্যদিকে তাকাবে না। যেরকম এই শাড়িটা, এটার দাম হলো fourteen thousand five hundred and fifty, one four five five zero. এর মধ্যে জারির ইউজ দেখো, এটা ওয়ান ফোর ফাইভ ফাইভ জিরোতে one of the best quality tissue Kanchipuram sarees. And কত অপশনস দেখো, এইটা যাচ্ছে আঁচলের পোর্শনটা আপার দিকে, এন্ড এই যাচ্ছে বডি, বডির যে ছোট কাজটা, just look at the saree.
This is very important to see all this small small details. এইখানটায় প্লেন শাড়ি করলে এক কম রেঞ্জের মধ্যে আমরা একটু বেশি শাড়ি করি, একটু বেশি ওয়ার্ক দিই যাতে শাড়িটা ফুটে ওঠে, খুব সুন্দর করে যেন আঁচলগুলোকে ফুটে ওঠে। এই একটা শাড়ি তো শুধু একটা শাড়ি নয়, এটা একটু দিয়ে দাও, একটা শাড়ি হলো মেমোরি। এটা একটু ভাঁজ করো। এটাও fourteen thousand five hundred and fifty rupees. দেখো আমি আবারও বলছি, একটা শাড়ি শুধু একটা শাড়ি নয়, একটা শাড়ি কিন্তু একটা মেমোরি। এইটা নিজের রিসেপশনের দিন যদি পরো বা নিজের বাড়িতে যদি দুর্গাপুজো থাকে, নিজের বন্ধুর বাড়িতে দুর্গাপুজো, রিলেটিভের বাড়িতে দুর্গাপুজো, যে শাড়িটা পরে নিতে হবে। What a beautiful sari, what a beautiful sari, beautiful মানে এটা পুরো আবিরে রানী কালারের পাড়ের পাইপিং। হ্যাঁ, এই সবগুলো, এই জায়গার কাজটা দেখো, ডিটেলটা দেখো, this is very important দিদিভাই। শাড়ি শুধু দেখো, শাড়ির প্রোডাকশন আছে, হ্যাঁ, অ্যান্ড মানুষের কাছে মানে ইনভেস্ট, মানে তুমি যে একটা শাড়ি ইনভেস্ট করবে, প্রোডাকশন আছে, সবাই সেল করতে পারে, but where you buy, what type of quality you get, just look at the sari. এই যে শাইনটা, এই যে লাইটের শাইনটা বুঝতে পারছো, শাড়িটার রিফ্লেকশন অফ জারি, যে লাইট পড়লে যে মেটালটা যেটা চমকায়, এটা তো আমাদের hundred percent pure metallic zari, এর মধ্যে তো কোনো মিক্স জারি, মিক্স ধরন, মিক্স কাজ এরকমের তো ব্যাপার নেই। এই যে শাড়িটা, এটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, sixteen thousand five hundred. Just look at the work in the sari. এই যে এই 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 ধরনটা দেখো, এখানে ময়ূর, এখানে বার্ড, এখানে একটা অন্য মোটিভটা দেখো। টিস্যু কাঞ্চিপুরম এরপরে তো কম দাম থেকে শুরু করে দামি সব আছে। আমরা চার হাজার টাকাও দেখাই, এই রেঞ্জেও দেখাই। এর পরের বছর যখন টিস্যু কাঞ্চিপুরম মার্কেটে আসবে না এই ধরনের, তখন সুরত মেড টিস্যু কাঞ্চিপুরম আসবে হাজার টাকায়, এও হবে পরের বছর, দেখবে সে তাই হয়। কিন্তু that will not effect or change this. This is something, this is price. তুই হাজার টাকা শাড়িটা তুমি একটা অনুষ্ঠানে পরে তারপরে ফটোটা তুলে ইনস্টাগ্রামে পোস্ট করে ছেড়ে দেবে, ব্যাস gone, that is gone forever. কিন্তু এই শাড়িটা একবার ইনস্টাগ্রামে যাওয়ার পরও এটা থাকবে। যে মায়ের স্বর্ণচুরিটা এখনো আছে না, সেই স্বর্ণচুরিটা মা এখনো পরে, এখনো ফটো দেয়, আর এখন তুমিও ওই মায়ের স্বর্ণচুরিটা পরো। আর এখন একটা হাজার টাকার টিস্যু কাঞ্চিপুরম কিনবে, কিনে একবার পরে you will throw it off. এই হলো তফাৎ। এই যাচ্ছে পুরো শাড়িটা। এই শাড়ির নকল করা যেতে পারে, বাট এই শাড়ির ফিলিং কি দেওয়া যেতে পারে? পারে না দিদি ভাই। কিছু তো জিনিস আছে যে এইগুলোকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে। কিছু বছর পর হয়তো আমার জেনারেশনটা পাস হয়ে যাবে, আমার পরের জেনারেশনটাও হয়তো পাস হয়ে যাবে, তারপরে দেখবে এইসব শাড়ি বানানোর জেনারেশনটাই যারা আছে, আমরা লাকি, আমরা ওই জেনারেশনে পড়েছি অ্যাটলিস্ট, ওরাই থাকবে না, দে আর গন।
আর আমি তোমাকে লিখে দিচ্ছি, আজ থেকে যখন ফিফটি ইয়ার্স হয়ে যাবে আমাদের, আমরা we will, আমি তা মানে we will be there or not, কোম্পানিটা থাকবে, বেনারসি নিকেতনটা থাকবে, আমি থাকবো কিনা জানি না, নেক্সট জেনারেশন আসবে, বাট বিলিভ মি তখন এই শাড়িগুলো আর আসবে না। Weavers are gone, weavers will be off. কেন বা এই শাড়িগুলোর উইভাররাই তো কমে যাচ্ছে দিনকে দিন, কজন বানাবে? দাও এটাকে একটু টানো টানো। বা সো এই ধরনের শাড়ি প্রাইস পজিশন দেখো, এটার দাম সেলফ টিস্যুতে করা হয়েছে, তো এটার দাম বারো হাজার পাঁচশো পঞ্চাশ। এর মধ্যে একটা টুইস্ট আছে, এটা সেলফ টিস্যু উইদাউট ওয়ার্ক, যারা একদম সিম্পল চায়, কিন্তু এটা সব থেকে কম তৈরি হয়। আবারও বলি, এটা সব থেকে কম তৈরি হয়। এটার ব্লাউজ পিসটা ওয়ার্ক দেওয়া হয়েছে। সব টিস্যু কাঞ্চিপুরমের মধ্যে এটাই একটা টিস্যু কাঞ্চিপুরম যেটার সব থেকে কম উইভিং হয়। একটাই উইভার, সে সপ্তাহে দুটো শাড়ি বানায় অ্যান্ড that's it. ও দিয়ে ওর পুরো ফ্যামিলি চলছে। এরপরে যখন এই সব জিনিসের কপি বেরোবে স্লোলি, এর ওয়ান্টিং কমবে না আফটার টেন ইয়ার্স পর, তখন এই উইভারটা আর এই জিনিস বানানো বন্ধ করে দেবে। তার নেক্সট I T sector ইয়া অন্য কোনো বিজনেসে বা সার্ভিসে, and they will just simply stop making this exclusive sarees. এই জিনিসগুলো বোঝার আছে। যাই হোক, আজকের এপিসোডটা কেমন লাগলো বলো। আমার মনে হয় আমি যতটা সম্ভব, আমার তরফ থেকে যতটা সম্ভব ততটা ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। রেস্ট তোমরা মালিক, তোমরা জানাবে, আমাদের দর্শক বন্ধুরা জানাবে যে আমাদের সার্ভিসটা বা দেখানোটা কেমন হলো। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।